পুলিশ প্রশাসন আপনারা যা কিছুই করুন না কেন, আপনারা যেভাবেই আপনারা এই আন্দোলনকে রুখানোর চেষ্টা করেন না কেন, এরা রুখবে না। এরা যতদিন না পর্যন্ত তাদের ন্যায্য অধিকার না পাচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে, চলবেই চলবে। সরকারকে মানতেই হবে এই 8 দফা দাবি। আর যতক্ষণ না পর্যন্ত এই 8 দফা দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে, এই আন্দোলন চলবে, এই মিছিল চলবে। আপনারা পুলিশ, আপনারা প্রশাসন কেউই এই মিছিলকে, মিটিংকে রুকাতে পারবেন না, কন্টিনিউ চলতেই থাকবে। আর গাইস, আমি শান্ত, আর আপনারা দেখছেন the real fact. তো দোস্ত, আজকে আমি আপনাদের এরকমই একটা ভিডিও দেখাবো যেটা দেখে আপনি যদি প্রকৃত সনাতনী হয়ে থাকেন তাহলে আপনার মাথায় রক্ত উঠে যাবে, আপনার ক্রোধ এতটাই সম্পন্ন হবে যে আপনি যা কিছু ইচ্ছে করে তাই মনে করেন আপনার করে ফেলতে ইচ্ছে করে, এরকম একটা পরিস্থিতি। তো গাইস, একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওটা আগে দেখুন, তারপর আমি এর বিস্তারিত আপনাদেরকে বলছি।
হিন্দু জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, হিন্দু জাগো, জাগো রে জাগো। রেল উপদেষ্টার পদত্যাগ, রেল উপদেষ্টার পদত্যাগ দিতে।
তো গাইস, ভিডিওটা আমি সম্পূর্ণ দেখালাম না। তো গাইস, আমি আপনাদের একটা কথাই বলতে চাই, এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝেছেন, মানে কে কি বুঝেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে মতামত করে লিখবেন। তো আমি বলছি আপনাদেরকে বাকিটা। তো এই যে ভিডিওটা দেখছেন, এখানে হচ্ছে সনাতনী হিন্দুরা তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য রাস্তায় মিছিল করছে, রাস্তায় অবরোধ সৃষ্টি করেছে যে তাদের 8 দফা দাবি মানতে হবে। এখন এই 8 দফা দাবি কি জন্য মানতে হবে, কেন সনাতনীরা রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে তারা কেন 8 দফা দাবি চাইছে, সরকারের বিরুদ্ধে কেন তারা রুখে দাঁড়িয়েছে, কি জন্য সরকারের কাছ থেকে তাদের 8 দফা আদায় করতে চেয়েছে, সেটা অবশ্যই বোঝা আমাদের জরুরি। এই দেখুন, দুদিন আগে রংপুরে একটা ঘটনা ঘটেছে, একটা হিন্দু ব্যক্তির নামে ফেক আইডি বানিয়ে তার নামে অন্য কিছু লিখেছে, যেটা মুসলমান সম্প্রদায়ের জন্য, মুসলমান ধর্মের জন্য খুবই কটূক্তিকর। এরকম একটা কিছু পোস্ট করেছে, একটা হিন্দু ধর্মের নামে কারোর অ্যাকাউন্ট খুলেছে, ফেক অ্যাকাউন্ট, আর সেটা দিয়ে তারা এরকম ধরনের কিছু একটা পোস্ট করে মুসলমান ধর্মকে অবমাননা করছে। তো অবমাননা করছে এরকম একটা কিছু তারা করে, তারা নিজেরাই এই জালিয়াতি করে ফারসাদে ফেলানোর জন্য হিন্দুদেরকে টার্গেট করে এরকম করে তাদের হেনস্থা করছে, তাদের ঘর বাড়ি ভাঙচুর করছে, তাদের মা বোনের ইজ্জত নিয়ে টানাটানি করছে এবং তাদের বিষয় সম্পত্তি সব কিছু নিয়ে তারা তোলপাড় করছে। তো এই বিষয়গুলো দেখার পরে ওখানকার হিন্দুরা খুবই খুব রাগান্বিত হয়ে গেছে এবং তারা 8 দফা দাবি আদায়ের জন্য তারা রাস্তায় নেমেছে। আর এই রাস্তায় নেমেছে যখন 8 দফা দাবির জন্য, তখন ওখানকার সরকার তাদের সুযোগ সুবিধা না দিয়ে, তাদের সুরক্ষা না দিয়ে, তাদের কোনো রকমের কোনো সুযোগ সুবিধা না দিয়ে, তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে তাদেরকে আটক করছে, তাদেরকে মিছিল মিটিং করার থেকে তাদেরকে অপহরণ করছে, তাদেরকে আটকাচ্ছে। এগুলো কি? এটা নাকি ফ্রিডম? এটা নাকি স্বাধীনতা? এটা নাকি একটা ব্যক্তির তার ফ্রিডম স্পিচ? এটা কোন ধরনের রাজনীতি? আজকে ধর্ম নিয়ে রাজনীতি করছেন, ওখানকার হিন্দু সম্প্রদায়ের উপর এরকমভাবে অত্যাচার করছেন, অনাচারী করছেন ওখানকার সরকার, এই নাকি তাদের প্রতি আপনাদের ভালোবাসা? পুলিশ প্রশাসন আপনারা যা কিছুই করুন না কেন, আপনারা যেভাবেই আপনারা এই আন্দোলনকে রুখানোর চেষ্টা করেন না কেন, এরা রুখবে না। এরা যতদিন না পর্যন্ত তাদের ন্যায্য অধিকার না পাচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে, চলবেই চলবে। সরকারকে মানতেই হবে এই 8 দফা দাবি। আর যতক্ষণ না পর্যন্ত এই 8 দফা দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে, এই আন্দোলন চলবে, এই মিছিল চলবে। আপনারা পুলিশ, আপনারা প্রশাসন কেউই এই মিছিলকে, মিটিংকে রুকাতে পারবেন না, কন্টিনিউ চলতেই থাকবে। আর আপনারা